আপনার যদি জেনিটালিয়াতে কোনো ঘা হয় বা আলসার তৈরি হয়, এর সাথে যদি আপনার দেখা যাচ্ছে জেনিটালিয়ার ঘায়ের সাথে আপনার আরও কিছু সমস্যা হতে পারে, যেমন কয়েকটা বলি, সেটা হচ্ছে চোখের সমস্যা হচ্ছে দেখতে এবং আপনার মুখে ঘা হচ্ছে, তার সাথে দেখা যাচ্ছে কোনো জায়গায় আঘাত লাগলে সেখানে একটা রিয়াকশান হচ্ছে, যেটাকে আমরা প্যাথার্জি টেস্ট বলি, প্যাথার্জি টেস্ট। স্কিনে কিছু চেঞ্জ পাওয়া যায়, লেশন পাওয়া যায়। এগুলো যদি হয় তাহলে Behcet's সিনড্রোম বলে একটা অসুখ আছে, সে অসুখের কথা আমরা মাথায় রাখি। তাহলে একই সাথে কারো যদি জেনিটালিয়া বা যৌনাঙ্গে কোনো ক্ষত সৃষ্টি হয় বা আলসার হয়, এর সাথে মুখে আলসার থাকে, তার সাথে যেটা বললাম স্কিনে কিছু চেঞ্জ থাকে, চোখে কিছু পরিবর্তন যদি হয়, তখন আমরা আমরা যে একটা অসুখের কথা বললাম Behcet's সিনড্রোম, এটার কথা মাথায় রাখি। এটার ভালো চিকিৎসা আছে, এরকম যদি হয় ভালো একজন ডাক্তার দেখাবেন, তিনি অবশ্যই রোগ নির্ণয় করতে পারবেন এবং সঠিক চিকিৎসা দিতে পারবেন।